হ্যালো গাইজ, আমি সোনালি, তোমার Cute girl Sonali নিলাম নতুন একটা ব্লগ ভিডিও। দেখতেই পাচ্ছ সরস্বতী পূজোর প্যান্ডেলের কাঠামো তৈরি হয়ে গেছে। চাল বানানোর জন্য কাকা সেই পাতাগুলোকে নিয়ে এক জায়গায় করে একটা চালের মতন আকৃতি দিচ্ছে। তো দেখতেই পেরেছো আমরা যেখানে পুজোটা করছি জায়গাটা কতটা ছোট। এই ছোট্ট জায়গাটা গ্রাম বাংলা করার পরিকল্পনা করা হয়েছে, তো আমরা তারই ব্যবস্থা করছি সবাই মিলে একসাথে।
একদিনের মধ্যে হবে? কাঁচা কাঁচা থাকবে না?
কেন কাঁচা থাকবে? ও সঙ্গে সঙ্গে শুকায় যাবে,
তাহলে তোর কথাগুলো সব চলে এসছে।
শুকিয়ে যাবে। দেখ, শনিবারে শুকিয়ে কাঠ হয়ে যায়।
আবার তুই দুদিনে কর, হাফ করে কর, এগুলো পাকা লাগাও তো লাগা।
আর সে তাহলে শনিবার করবি, শনিবার করবি,
তুই এক দুই দুদিন মিলে কর, কারণ লাইট লাগানো তো লাইট লাগাতে রাত্রে লাগাতে হবে লাইট।
লাইট ফাইট লাগাবো, লাইট
তাই জন্যই বলছি, তাই জন্যই বলছি, ও লাইট লাগাবি করে তাহলে।
লাইটগুলো লাগাবো।
এই কাঁধে হাত দিয়ে দিলাম রে।
হ্যাঁ গাইস দেখতে থাকো, ঠিক আছে, আমরা কি করছি। এখনো এটা হচ্ছে শুধু কি বলবো শুরুটা, শেষ পর্যন্ত থেকো কি হবে এটা অবস্থা। এই বাবাই যাও।
গাইজ দেখতেই পাচ্ছ ঘরটায় চাল লাগানো হয়ে গেছে। এইদিকে কাদামাটি মাখিয়ে ঘরটায় বেশ সুন্দর ফিনিশিং আনা হয়ে গেছে।
জলটা উঠুক, জলটা উঠলে তো ভালো না, বলতো নাহলে হবে না। জলটা উঠুক, ওগুলো কি বলতো যে ভাসটা উঠে রয়েছে, ভালো লাগছে না।
তো গাইজ আমি এখন কোথায় যাবো বলো তো? তো তোমরা সবাই জানো সরস্বতী পুজো দুদিন পড়েছে, সানডে আর হচ্ছে মন্ডে। তো আমাদের এখানে সানডেতে পুজো হবে না, হচ্ছে হবে মন্ডে। চলো এখন আমি যাব ওখানে গিয়ে কী কী করবো, দেখো আমার ওপর কিসের দায়িত্ব পড়েছে সেটাই তোমার সাথে শেয়ার করবো। কোনো রকম কোনো স্কিপ করবে না, পুরো দেখতে থাকবে, ঠিক আছে? আজকে এখন আমি গিয়ে কী করছি, চলো। গ্যাস দেখতেই পাচ্ছ এখানে আর একটা ছোট্ট ঘর বানানো হয়েছে, কারণ আমাদের এখানে দুখানা সরস্বতী ঠাকুরের মূর্তি পুজো হয়। গ্রাম বাংলার বাড়িগুলোতে যেমন দেওয়ালে আলপনা দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়, ঠিক আমরাও সবাই মিলে এখন এই বাড়িটিতে আলপনা দেব।
না না হয়েছে হয়েছে।
তো তার জন্য দুজনে দুটো বাটিতে আলপনা ডিভাইড করে নিলাম। তো এইদিকে দেখো আমি আলপনা দিতে বসে পড়েছি, আর আমারই অপর সাইডে বৃষ্টি আলপনা দিতে শুরু করেছে। দেখো মোটামুটি কিছুটা হয়ে এসছে আলপনা। তো কেমন লাগছে আমাদের এই গ্রাম বাংলার ছোট্ট বাড়িটা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এখনও অনেক কাজ বাকি আছে, আস্তে আস্তে ফিনিশিং আমরা দিচ্ছি সবাই মিলে। তো এই ঘরে আলপনা কমপ্লিট করতে করতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছিলো। এরপরে আমাদের কথা ছিল রাস্তায় আলপনা দেবো। দেখো এখন আমি রাস্তায় আলপনা দিতে শুরু করেছি। আমি তো একদম বলবোই না আমি একা কথাটা, কারণ আমি একা কিচ্ছু করি না, আমার দ্বারা একা করা সম্ভব হতো না, সবাই মিলে আমরা করেছি। এই দেখো আমার আশপাশের সব বোনরা মিলে আমরা এই রাস্তায় আলপনাটা দিচ্ছি। তো এটা করতে কতক্ষণ সময় লাগবে আমি বলতে পারবো না, ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকো।
যদি পারলে এখন শাড়ি পরে আসবে ওই যে আলপনা দিতে।
আরে লোককে দেখাতে হবে তো, আমিও তো কাজ করব।
সে আমি বুঝতেই পারছি।
হ্যাঁ
তো গাইস এখন বাজে হচ্ছে 12টা 7। আমাদের পুজো হচ্ছে রবিবার হয়নি, সোমবার হবে। অলরেডি সোমবার পড়ে গেছে, এখনো আমাদের পুজোর কাজ কমপ্লিট হয়নি। দেখো আমরা সবাই মিলে কাজ করছি। আমাদের পুরো রাস্তা ধরে আমরা আলপনা দিয়েছি, এই দেখো জাস্ট দেখো কেমন লাগছে।
এটা তো পুরো বিচ্ছিরি, এটা বিচ্ছিরি করে দিয়েছে।
তো গাইস দেখো আমাদের এখন লাস্ট আলপনা চলছে, দেখো এরা দিচ্ছে।
এই দুটো ধুয়ে দে তুই, এই দুটো ধুয়ে দে।
আর এপাশে একটু কুটুসদা আপাতত করে দিয়েছে, আউটলাইনটা আমাকে করতে হবে, দাঁড়িয়ে আছে।
আমিও দিচ্ছি।
আর এই দেখো পুরোটা দেখাচ্ছি, ও তোকে দেখাতে হবে।
এ দেখ, আমাকে দেখা মেজদি।
আর এই পুরোটা হয়ে গেছে,
এই যে হাই গাইস, আমিও আলপনা দিচ্ছি। এই আমাকে দেখা।
সবাই দাঁড়িয়ে আছে। এই যে এই যে এই যে পিয়ালি আলপনা দিচ্ছে দেখো।
ও মানে আমি আলপনা দিচ্ছি, এটা হাই হাই, কোথায় গেল বাবু? টুকি।
ভিখারি মনে হচ্ছে তোকে, তোমার থেকে ভিখারি মনে হচ্ছে তোকে।
চলো বাকিটুকু আমি করে ফেলি, কারণ এই বড় গোলটা এখন আমাকে করতে হবে।
আবার কি হলো?
কুটুসদা আউটলাইন গুলো করে দিয়েছে, আমাকে পুরো ভর করতে হবে।
আমাকে দেখিয়েছিস তো?
মনটা আটকেছে, ভালো লাগছে। আমি বললাম আটকে, মনটা আটকেছে, ভালো লাগছে। আমি বললাম আটকে।
গাইস, আমাদের অলরেডি আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু কালকে সকালে মায়ের আগমনের অপেক্ষা। তো তোমাদের কেমন লাগলো আলপনাটা অবশ্যই কমেন্টে জানাবে। এবারে সকালবেলায় পুজোটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে সকালবেলা। Tata, bye bye.